আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। awami league নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি: মির্জা ফখরুল। শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে চাকরি প্রত্যাশীদের বিক্ষোভ, আটক পনেরো। ডোনাল্ড লু আসার খবরে বিএনপি আবার ক্ষমতার স্বপ্নে বিভোর: কাদের। সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে: জিএম কাদের। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ আগামীকাল। এপ্রিলে সড়কে ঝরেছে ছয়শো বত্রিশ প্রাণ। ভাঙ্গায় পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা ছেলে সহ নিহত চার। ঘুষ নেওয়ার ভিডিও ফাঁস, দুই পুলিশ সদস্য বরখাস্ত। বেরোবির সাংবাদিকতা বিভাগের প্রধান হলেন অর্থনীতির অধ্যাপক মোরশেদ। ছয় মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের আশ্রমে, পেটে কাটা দাগ। সনদ জালিয়াতি অভিযুক্ত সাংবাদিকদের শামসুজ্জামানের মুখোমুখি করা হতে পারে। রাগে গজগজ করে জাতিসংঘ সনদ ছিঁড়লেন ইসরায়েলি রাষ্ট্রদূত। এবং কুয়েতে রাজনৈতিক অস্থিরতা, সংসদ ভেঙে দিলেন আমির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে নিজ দেশে থেকে আমরা পরবাসী হয়েছে। আজকে চিকিৎসার জন্য দেশের বাইরে গেলে বা এলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসিয়ে রাখা হয়। আসলেই কি দেশ awami league চালাচ্ছে? তারা নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। তিনি বলেন, আজকে সারা দেশ কুক্ষিগত করে রাখা হয়েছে। awami league ছাড়া চাকরি হয় না। বিসিএস পাশ করার পরও চাকরি হচ্ছে না। আজকে চাকরির জন্য ডিএনএ টেস্ট করা হয়, তারা বিএনপি করে কিনা। শনিবার বিকেলে বিএনপি nayapaltan কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে রাজধানী ঢাকা, বিভিন্ন ওয়ার্ড, থানা সহ আশেপাশের জেলার বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। রাজধানীর শাহবাগ মোড়ে রাস্তা অবরোধ করা চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশীদের ছত্রভঙ্গ করে দিয়েছে শাহবাগ থানা পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত পনেরো জন আন্দোলনকারীকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে পঁয়ত্রিশ প্রত্যাশী সমন্বয় পরিষদের সদস্য সচিব রাসেল আল আমিন আজম, রিমা আক্তার, মানিক দাস, হুমায়ুন কবির, লিমা আক্তারের নাম জানা গেছে। আজ শনিবার বিকেল চারটার দিকে এ ঘটনা ঘটে। এর আগে বিকাল সাড়ে তিনটার দিকে শাহবাগ মোড়ে রাস্তা অবরোধ করেন আন্দোলনকারীরা। এর আগে রাজু ভাস্কর্য থেকে গণভবন অভিমুখে পদযাত্রা নিয়ে বের হন আন্দোলনকারীরা। পরে পুলিশ জাতীয় জাদুঘরের দক্ষিণ পাশে তাদের বাধা দেয়। তখন পুলিশের সঙ্গে অন্তত এক ঘন্টা বাক বিতণ্ডা চলে আন্দোলনকারীদের। বাক বিতণ্ডার সময়ই আন্দোলনকারীদের একাংশ পুলিশের চোখ ফাঁকি দিয়ে শাহবাগ মোড়ে চলে যান। তাদের ধাওয়া করতে গেলে বাকি অংশ ব্যারিকেড সরিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন। পরে শাহবাগ থানার ওসি মোস্তাজিজুর রহমানের নেতৃত্বে একটি দল আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। তখন অন্তত পনেরো শিক্ষার্থীকে আটক করা হয় বলে আন্দোলনকারী শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে। এছাড়া ভয় পেয়ে শিক্ষার্থীদের একটি অংশ স্থান ত্যাগ করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যখন টেলিভিশনে দেখেছে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছেন, তখন বিএনপি নেতারা চাঙা হয়ে গেছেন, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছেন। তিনি আরো বলেন, আরে বেকুবের দল, লু আসছেন বাংলাদেশের শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে। বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না, কেউ আসবে না। আজ শনিবার রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগের শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সংসদে বিরোধী দলীয় নেতা ও jatiya party chairman Golam Mohammad Quader M P বলেছেন, বর্তমান সরকার শক্তি সামর্থ্য দিয়ে এই দেশটাকে দখল করে ফেলেছে। এখন জনগণের কথার কোনো দাম নেই, এখন তাদের কথায় জনগণকে চলতে হচ্ছে। বর্তমান সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে। জনগণের কথায় সে চলে না, তার কথায় জনগণকে চলতে বাধ্য করছে। শনিবার দুপুরে রাজধানীর বনানীস্থ কার্যালয় মিলনায়তনে jatiya party ঢাকা মহানগর উত্তরের মতবিনিময় সভায় জি এম কাদের এসব কথা বলেন। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আগামীকাল বারো মে রোববার প্রকাশিত হবে। সকাল দশটায় গণভবনে মাধ্যমিক ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের ফলাফল এবং ফলাফলের পরিসংখ্যান প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হবে। সকাল এগারোটায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে ফলাফল প্রকাশ করা হবে। উল্লেখ্য, চলতি বছরের পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়ে শেষ হয় বারো মার্চ। মোট বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। সারা দেশের তিন হাজার সাতশো কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেয়। গত এপ্রিলে সারা দেশে ছয়শো আটান্নটি সড়ক দুর্ঘটনায় ছয়শো বত্রিশ জনের মৃত্যু হয়েছে। এসব দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত আটশো ছেষট্টি জন। বৃহস্পতিবার প্রকাশিত বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের সড়ক দুর্ঘটনা সংক্রান্ত মাসিক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বিআরটি এর তথ্য বলছে, এপ্রিলে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলে। দুইশো বাউান্নটি মোটরসাইকেল দুর্ঘটনায় একশো একানব্বই নিহত হয়েছেন। এর পরের অবস্থানে ট্রাক কাভার্ড ভ্যান, এতে একশো সত্তরটি দুর্ঘটনায় বাষট্টি জন নিহত হন।
ফরিদপুরের ভাঙ্গায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। এদের মধ্যে বাবা, ছেলে ও এক কলেজ ছাত্রী রয়েছেন। শনিবার সকালে উপজেলার হামিরদি ও কৌডুবি সদরদি এলাকায় পৃথক দুটি দুর্ঘটনা ঘটে। পুলিশে জানায়, বেলা সাড়ে এগারোটার দিকে ফরিদপুর বরিশাল মহাসড়কে উপজেলার হামিরদি এলাকায় একটি ইট বোঝাই ট্রাকের সাথে মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এতে হাসপাতালে নেওয়ার পরে তিনজনের মৃত্যু হয়। এর আগে সকাল সাড়ে আটটার দিকে কৈডুবি সদরদি নামক স্থানে ভাঙ্গা বরিশাল মহাসড়কে একটি ইজি বাইককে অজ্ঞাত একটি গাড়ি ধাক্কা দিলে ভাঙ্গা কে এম কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী শ্রাবন্তী নিহত হন। তিনি ঘারুয়া ইউনিয়নের খামিনার বাগের শাহাদাত মোল্লার মেয়ে। মাদারীপুরে এক নারী পুলিশ কনস্টেবলের টাকা লেনদেনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, ওই নারী কনস্টেবল পুলিশে চাকরি দেওয়ার কথা বলে এক চাকরি প্রত্যাশীর কাছ থেকে চোদ্দ লাখ টাকা হাতিয়ে নেন। এ ঘটনায় দুই পুলিশ কনস্টেবলকে গত বৃহস্পতিবার সাময়িক বরখাস্ত করা হয়েছে। ওই দুই পুলিশ সদস্য হলেন তানজিলা আক্তার ও শহীদুল ইসলাম। তানজিলা মাদারীপুর সদর মডেল থানাধীন আদালত পুলিশে কর্মরত ছিলেন, আর শহীদুল ইসলাম মাদারীপুর পুলিশ লাইন্সে দায়িত্ব পালন করতেন। অভিযোগ ও পুলিশ সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর এলাকার রবি দাসের ছেলে রতন দাস একটি দোকানে কাজ করতেন। সেখানেই পরিচয় হয় পুলিশ সদস্য তানজিলা আক্তারের সঙ্গে। পরে পুলিশ নিয়োগের সময় তানজিলা আক্তার পুলিশে চাকুরির আশ্বাস দিয়ে রতনের কাছ থেকে চোদ্দ লাখ টাকা নেন। বিশ্বাস অর্জনের জন্য তানজিলা কমিউনিটি ব্যাংকের একটি চেকও প্রদান করে। তানজিলা আক্তারের নামে কমিউনিটি ব্যাংকের চেকে তার স্বাক্ষর ও তারিখ রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের বিভাগীয় প্রধানের দায়িত্ব পেয়েছেন সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোরশেদ হোসেন। শনিবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রশিদের নির্দেশে রেজিস্ট্রার প্রকৌশলী মোহাম্মদ আলমগীর চৌধুরী স্বাক্ষরিত এক চিঠিতে তাকে ওই পদে দায়িত্ব প্রদান করা হয়। প্রায় ছয় মাস আগে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে নিখোঁজ হন মানসিক ভারসাম্যহীন মোহাম্মদ সেলিম। রাজধানীর মিরপুরে মিল্টন সমাদ্দারের child and old age care আশ্রয় কেন্দ্র থেকে তাকে উদ্ধার করেছেন পরিবারের সদস্যরা। সেলিম ঈশ্বরগঞ্জ উপজেলার ব্রি পাঁচাশি গ্রামের মোহাম্মদ হাসিম উদ্দিনের ছেলে। স্বজনেরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে প্রচারিত ভিডিও দেখে তারা সেলিমকে চিনতে পারেন। পরে ঈশ্বরগঞ্জ থেকে স্বজনেরা ঢাকায় গিয়ে মিল্টন সমাদ্দারের child and old age care আশ্রয় কেন্দ্র থেকে গত বৃহস্পতিবার তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। সেলিমের ছোট ভাই মাহিন মিয়া বলেন, ভাইকে নিয়ে আসার সময় ফাউন্ডেশনের জাতীয় পরিচয়পত্র সহ বিভিন্ন কাগজ ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়নপত্র জমা দিতে হয়েছে। বাড়িতে আনার পর ভাইয়ের পেটের ডান পাশে অস্ত্রোপচারের পর বড় দাগ দেখে তারা সন্দেহ করছেন ভাইয়ের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গহানি হতে পারে। তিনি বলেন, আমরা হতদরিদ্র পরিবার, অর্থের অভাবে এখন ভাইয়ের অঙ্গহানি হয়েছে কিনা তা পরীক্ষা করতে চিকিৎসকের কাছে যেতে পারছেন না।
সার্টিফিকেট জালিয়াত চক্রের মূল হোতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী এ কে এম শামসুজ্জামান যেসব সাংবাদিকদের নাম বলেছেন, সেসব সাংবাদিক চাইলে তার মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। বলেন, আদালতে একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে জালিয়াতির সঙ্গে জড়িতদের নাম বলেছে A K M Shamsuzzaman. Certificate জালিয়াতির ব্যবসা টিকিয়ে রাখতে সাংবাদিক, দুদক কর্মকর্তা ও বোর্ডের চেয়ারম্যানের আশেপাশে থাকা দালাল শ্রেণীর লোকদের মোটা অঙ্কের অর্থ দিতেন তিনি। এবার জাতিসংঘে অদ্ভুত কাণ্ড ঘটালেন ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সহ দেশটিকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে একটি প্রস্তাব পাশ হওয়ার পর তিনি এই কাণ্ড করেন। শুক্রবারের এই ঘটনার ভিডিও অনলাইন মাধ্যমে ছড়িয়ে পড়লে তাকে নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। ভোটাভুটির পরপর সাধারণ সভাতেই জাতিসংঘ সনদ ছিঁড়ে ফেলেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে ফিলিস্তিনকে নতুন সদস্য করার পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ, আর বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ নয়টি দেশ। এছাড়াও ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ। জাতিসংঘ সনদ ছিঁড়ে গিলাদ এরদান বলেন, আজকের এই দিনটা অন্যতম কালো দিন হিসেবে লেখা থাকবে। উপসাগরীয় দেশ কুয়েতের সংসদ ভেঙে দিয়েছেন দেশটির আমির। পাশাপাশি সংসদের কিছু দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। যদিও কয়েক সপ্তাহ আগে দেশটিতে নির্বাচন হয়েছে। জানা গেছে, আমির শেখ মিশাল আল আহমাদ আল সাবা ও মন্ত্রিসভা পঞ্চাশ সদস্যের জাতীয় পরিষদের কিছু ক্ষমতা গ্রহণ করবে। তাছাড়া কোনো স্পষ্ট ব্যাখ্যা না দিয়ে অন্তত চার বছরের জন্য সংবিধানের কিছু ধারা স্থগিত করেছেন আমির। দেশটির তিরাশি বছর বয়সী শাসক বলেন, গত কয়েক বছর ধরে কিছু কারণে কুয়েতে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, দুর্ভাগ্যবশত যা নিরাপত্তা ও আর্থিক প্রতিষ্ঠান পর্যন্ত স্পর্শ করেছে, এমনকি বিচার ব্যবস্থাও এর প্রভাব পড়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।